হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই engr pankoj dhali YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, engr pankoj dhali YouTube চ্যানেলটি সবসময় সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, ইটের গাঁথুনির হিসাব নিয়ে। আজকে আমি আপনাদেরকে 100 SFT মানে 100 বর্গফুট 5 ইঞ্চি ইটের গাঁথুনি করতে কি পরিমাণ মালামাল লাগে তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আসলে আমরা তো বাড়ি করছি, আসলে কেমন খরচ হয় হিসাব সম্পর্কে আমাদের ধারণা একটু দিলে ভালো হয়। তাই মূলত আজকের এই ভিডিওটা করা, যে ইটের গাঁথুনি করতে কি পরিমাণ খরচ হয় সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, 100 বর্গফুট ইটের গাঁথুনি 5 ইঞ্চি। 100 বর্গফুট বলতে আমরা একটু বুঝি 10 ফুট দৈর্ঘ্য আর 10 ফুট উচ্চতা। এই 10 গুণ 10, তাহলে 100 বর্গফুট একটা দেয়াল ইটের গাঁথনিতে কি পরিমাণ খরচ হয় এবং কি কি মালামাল লাগে, কি পরিমাণ লাগে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের যদি আমরা 10 ফুট বাই 10 ফুট ইটের গাঁথনি বা 100 বর্গ ফুট ইটের গাঁথনিতে ইটের প্রয়োজন 500খানা। আবার বলি, ইটের প্রয়োজন 500টি। এরপরে আমাদের কি লাগবে? সিমেন্ট। আমাদের এই 500টি ইট গাঁথতে সিমেন্টের প্রয়োজন 3 ব্যাগ। আবারও বলি, এই 500টা ইট গাঁথতে আমাদের সিমেন্টের প্রয়োজন 3 ব্যাগ। তারপরে আমাদের প্রথমত যা দরকার সেটা হলো কি বালি। আমরা ইট বললাম, সিমেন্ট বললাম, এবার বলি বালি। বালি তৈরি আমাদের এই ইট গাঁথতে আমাদের বালি লাগবে 13 CFT, মানে 13 ঘনফুট বালির প্রয়োজন। এরপরে আমাদের যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে মিস্ত্রি এবং লেবার। যে ইট গাঁথতে যে মিস্ত্রি প্রয়োজন, এই 100 বর্গফুট ইটের দেওয়াল করতে আমাদের 2.5 জন হেড মিস্ত্রি দরকার, মানে যাদেরকে বলি আমরা মিস্ত্রি। এই মিস্ত্রি প্রয়োজন কত? 2.5, মানে আড়াইটা। আর লেবার, এরপর আছে বলি আমরা লেবার বলি বা ম্যাসন।
এই লেবার প্রয়োজন হচ্ছে 4টি। তাহলে আমাদের কি কি লাগে? 100 বর্গ ফুট ইটের গাঁথনির ক্ষেত্রে ইট লাগে 500টা, সিমেন্ট লাগে 3 ব্যাগ, বালু লাগে 13 সেফটি এবং মিস্ত্রি লাগে 2.5টা আর লেবার লাগে 4টা। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে ইটের গাঁথনি করতে কেমন খরচ, আপনারা এখান থেকে হিসাব করে বুঝতে পারবেন এবং কী কী মালামাল লাগে, মিস্ত্রি কেমন লাগে, লেবার কেমন লাগে, সেটা আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিনিয়ত এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।